সবাইকে স্বাগতম আমার স্বাস্থ্য কথা ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব আমাদের শরীরের এমন এক গুরুত্বপূর্ণ অঙ্গ নিয়ে যা প্রায় সব ক্ষেত্রেই আড়ালে থাকে, লিভার। এটি আমাদের শরীরের সুস্থতা বজায় রাখতে কিভাবে কাজ করে এবং এটি সুস্থ রাখার সহজ প্রাকৃতিক উপায়গুলো সম্পর্কে জানব। বন্ধুরা, লিভার মানবদেহের অন্যতম বৃহৎ এবং গুরুত্বপূর্ণ অঙ্গ। এটি প্রতিদিন অসংখ্য গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করে, যেমন শরীর থেকে টক্সিন দূর করে, খাবার হজমে সাহায্য করার জন্য পিত্তরস তৈরি করে, শক্তি উৎপাদনের জন্য গ্লুকোজ সংরক্ষণ করে, প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেল জমা রাখে, রক্ত শুদ্ধ করা এবং রোগ প্রতিরোধের জন্য সাহায্য করে। বন্ধুরা, লিভার কিন্তু আমাদের শরীরে শক্তিশালী কার্যপ্রক্রিয়া করে। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো প্রক্রিয়াজাত খাবার খান, লিভার সেটি প্রসেস করতে ঘন্টার পর ঘন্টা কাজ করে। এটি শরীরের ফিল্টার হিসেবে কাজ করে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের লিভার প্রায় 1.4 কেজি ওজনের হয়। লিভার 500টিরও বেশি গুরুত্বপূর্ণ কাজ করে থাকে এবং লিভার নিজেই নিজেকে পুনরুদ্ধার করতে সক্ষম, তবে দীর্ঘমেয়াদী ক্ষতির ফলে তা সম্ভব হয় না। আমরা অনেক সময় না বুঝে এমন কিছু অভ্যাস করি যা আমাদের লিভারের ওপর মারাত্মক প্রভাব ফেলে। আসুন জেনে নিই এসব ক্ষতিকর অভ্যাস এবং তাদের প্রভাব। ১. অ্যালকোহল সেবন। অ্যালকোহল সেবনে লিভারের কোষগুলো ধ্বংস হতে থাকে, ফ্যাটি লিভারের ঝুঁকি বাড়ে। দীর্ঘদিন অ্যালকোহল সেবনের ফলে লিভার সিরোসিসের ঝুঁকি বাড়ে। ২. ধূমপান। সিগারেটের টক্সিন কেবল ফুসফুস নয়, লিভারকেও ক্ষতিগ্রস্ত করে, ফলে লিভারের অক্সিডেটিভ স্ট্রেস বেড়ে যায়। ৩. অতিরিক্ত ফ্যাট ও জাঙ্ক ফুড খাওয়া। এই অভ্যাস নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের কারণ হয়। দীর্ঘদিন জাঙ্ক ফুড খাওয়া মানে লিভারের অতিরিক্ত ফ্যাট জমা করা। ৪. অনিয়মিত ঘুম। ঘুমের সময় লিভার দেহ থেকে টক্সিন বের করে, ঘুমের অভাবে এই প্রক্রিয়া ব্যাহত হয়। ৫. ঔষধের অতিরিক্ত ব্যবহার। ব্যথানাশক ঔষধ ও অ্যান্টিবায়োটিক ঔষধের প্রভাবে হেপাটাইটিস ও লিভার ড্যামেজের ঝুঁকি বাড়ে। এবার আসি মূল আলোচনায়, কিভাবে লিভারকে সুস্থ রাখা যায়। এখানে থাকবে 10টি প্রাকৃতিক ও কার্যকর উপায়। ১. পর্যাপ্ত পানি পান করুন। পানি শরীর থেকে টক্সিন বের করতে সহায়তা করে, তাই প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। ২. পুষ্টিকর খাবার খান। লিভারের জন্য উপকারী এমন খাবার খান। রসুন, অ্যালিসিন লিভারকে ডিটক্স করতে সহায়তা করে। বিটরুট অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। হলুদ প্রদাহ কমায় এবং লিভারের এনজাইম সক্রিয় করে।
৩. অতিরিক্ত চিনি এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। ৪. নিয়মিত ব্যায়াম করুন। শারীরিক কার্যকলাপ লিভারের চর্বি কমায়
এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে।
৬. ডিটক্স ড্রিঙ্কস লেবু, আদা এবং পুদিনা দিয়ে তৈরি ডিটক্স ড্রিঙ্কস পানীয় তৈরি করুন। ৭. ধূমপান এড়িয়ে চলুন। ৮. পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। ৯. মানসিক চাপ কমান। মানসিক চাপ কমাতে মেডিটেশন ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। ১০. নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। সাধারণত লিভারের সমস্যাগুলোর কিছু লক্ষণ রয়েছে, যেমন ত্বকে হলুদ ভাব, অস্বাভাবিক ক্লান্তি, পেট ফোলা ভাব। এই লক্ষণগুলো দেখলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আজ আমরা লিভার সুস্থ রাখার বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় শিখলাম। এগুলো আপনার জীবনে প্রয়োগ করলে আপনি দীর্ঘমেয়াদী সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন ভিডিওতে। ধন্যবাদ।